শোন বাবা, ঈদের আগে সবকিছু পরিষ্কার করতে হবে।
আসো।
কি ব্যাপার আমেনা খালা, আপনারা বললাম এবারের ঈদ আমরা গ্রামে গিয়ে করবো, আপনার তো ছুটিটা দিলাম, বললাম চলে যেতে, আপনি তো এখনো কাজ করতেছেন।
কি হলো খালা, কথা বলে না কেন? তাড়াতাড়ি যান, সময় নাই, নিচে গাড়ি দাঁড়া রয়েছে।
কি ব্যাপার, কি বলি শুনেন না? আমরা কি আপনার জন্য এখানে দাঁড়া থাকবো নাকি? আপনার ছেলেকে না গোছ গাছ করে তাড়াতাড়ি বের হন, আমরা ওই দরজা লক করে যাব।
কি সমস্যা, আপনি শুনতেছেন না আমাদের কথা? আমরা কি ইংলিশ কথা বলতেছি? আপনার ছেলেকে নিয়ে আপনি বের হন।
কি ব্যাপার খালা, আপনার তো আগেই বলা হয়েছে যে এবার আমরা গ্রামে গিয়ে ঈদ করবো। আপনাকে তো ছুটি দেওয়া হয়েছে, টাকা পয়সা দেওয়া হয়েছে, তা আপনি এখন গোছ গাছ করে যাইতেছেন না কি? আপনি গ্রামে যাবেন না নাকি?
কি ব্যাপার, সমস্যা কি আপনার? কি বলি আপনি কি শুনেন না? এরকম বোবার মতো দাঁড়া রয়েছেন কেন? আপনাকে টাকা দেওয়া হয়েছে না? বেতন দিলাম, বোনাস দিলাম, তারপর দাঁড়া রয়েছেন বোবার মতো, ব্যাগপত্র গুছায় যাইতেছেন না কেন? আপনার জন্য কি আমরা লেট করবো নাকি? আমাদের গাড়ি দাঁড় করানো নিচে।
ম্যাডাম, আপনারা তো যাওয়ার জন্য বলতেছেন, আমি কোথায় যাব?
কই যাবেন মানে? আপনার গ্রামে যাবেন, আপনার বাড়িঘর আছে না, আত্মীয় স্বজন আছে না, তাদের কাছে যাবেন। কই যাবেন আবার কি?
আচ্ছা খালা, আপনার সমস্যা কি? আপনি কি গ্রামে গিয়ে ঈদ করতে চান না? হ্যাঁ, নাকি আপনার আত্মীয় স্বজনের সাথে ঈদ করতে চান না কি?
স্যার, আমার না আছে কোনো গ্রাম, না আছে কোনো আত্মীয় স্বজন।
কি বলতে চান আপনি? আপনার কোনো গ্রামের বাড়ি নেই, কোনো আত্মীয় স্বজন নেই মানে?
ম্যাডাম, আমার সবই ছিল, আজ আমার কিছুই নেই। আজ আমার শুধু একমাত্র ছেলে আছে, আর আমার যাওয়ারও কোনো জায়গা নেই ম্যাডাম।
এই কথা তো বললে হবে না, আমরা গ্রামে যেয়ে ঈদ করবো, আপনি বের হয়ে যান।
এই চুপ কর। কি বলেন খালা, আপনার কেউ নাই মানে?
স্যার, একটা সময় আমার স্বামী ছিল, সংসার ছিল, সুখ ছিল, সবই ছিল, আজ আমার কিছুই নেই। এই পৃথিবীতে স্যার আমার আপন বলতে কেউ নাই। স্যার, এই পৃথিবীতে আমি বড় একা। আমাকে যে বের হয়ে যেতে বলছেন, আমি কোথায় যাব, কোন জায়গায় যাব স্যার? স্যার, আমার যাওয়ার কোনো জায়গা নেই।
কি বলেন খালা, আপনার বাবা মা, আত্মীয় স্বজন, স্বামী, সংসার কিছুই নেই?
স্যার, একসময় আমার সবই ছিল।
বুঝলাম না, আপনার সবই ছিল, ছুটি দিয়ে দিয়েছি গ্রামে যাবেন, আবার বলতেছেন কোথায় যাবো, কেউ নাই। কি করতেছেন আমরা কিছুই বুঝতেছি না, একটু ক্লিয়ার করে বলেন তো।
স্যার, আমার মতো কাজের বুয়ার জীবন গল্প শুনবেন? তাহলে একটু শুনুন।
আমি ভালোবেসে একজন কোটিপতিকে বিয়ে করেছিলাম। আমার সংসারে সুখ ভালোবাসা সবই ছিল। 12 বছর সংসার করেছি। 12 বছর পরে আমার জীবনে নেমে এলো কালবৈশাখী ঝড়। আমার স্বামী আমাকে রেখে অন্য একটা মেয়েকে বিয়ে করলো। সে বিয়ে করার পরে আমার সংসারে অশান্তি শুরু হয়েছে। আমার স্বামী আমাকে ভালোবাসে না, সে তার দ্বিতীয় স্ত্রীকে ভালোবাসে। তার স্ত্রীর বয়স কম, ওই কারণে তাকে ভালোবাসে। বিশেষ করে আমার ছেলেটাকেও ভালোবাসে না। আমার সংসারে আমি কাজের বুয়োর চাইতেও খারাপ অবস্থানে ছিলাম। আমার স্বামী তার দ্বিতীয় স্ত্রীর কথা শুনে আমাকে অনেক মারধর করত, আমার ছেলেটাকেও মারতো। অল্প বয়সে কচি মেয়ে বিয়ে করছে তো আমাকে আর ভালো লাগতো না। ওর কথা মতো আমাকে অনেক মারধর করতো, আমাকে অনেক জ্বালাতো। আসলে ম্যাডাম, আমি অনেক গরিব ঘরের মেয়ে। আমার একটা ভাই আছে, সে ভাইটা রিক্সা চালায়। আমার বাবা মা বেঁচে নেই। স্বামীর জুলুম সহ্য করতে না পেরে এই বাচ্চাটাকে নিয়ে চলে এসেছি সংসার ছেড়ে। সংসার ছেড়ে ভাইয়ের পাশে গিয়ে উঠছিলাম। ভাই তো রিক্সা চালক, নিজের সংসারে চলে না, আমাকে কিভাবে চালাবে? এক সপ্তাহ ওইখানে ছিলাম। প্রতিদিন আমার ভাইয়ের বউ আমার ভাইয়ের সাথে অশান্তি করত, আমি কেন ভাইয়ের সংসারে গিয়ে উঠছি। শহরে আইসা ছেলেটাকে নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরছি একটা কাজের জন্য। তারপরে সালে আপার সাথে দেখা হলো। সালে আপু আপনাদের এখানে কাজে লাগিয়ে দিল। তারপর থেকে তো আপনাদের এখানে আছি ছেলেকে নিয়ে। আপনারা আমাকে ঈদের ছুটি দিছেন, বেতন দিছেন, বোনাস দিছেন। আমি যাব কোথায়? আসলে আমার যাওয়ার কোনো জায়গা নাই, না আছে স্বামীর সংসার, না আছে বাবার বাড়ি। আপনারা যদি আমাকে বাসা থেকে বের করে দেন, এই ছেলেটাকে নিয়ে রাস্তায় থাকতে হবে আমাদেরকে।
ও, আপনার জীবনে এত বড় ঘটনা ঘটে গেছে, কই কখনো তো আমাদেরকে বলেন নাই।
আসলে স্যার, গরিবের এই দুঃখের কথা বলে কি লাভ হবে?
ব্যাপার, নিচে গাড়ি দাঁড় করানো লেট হইতেছে না? তুমি এখনো দাঁড়া দাঁড়া কাজের পর গল্প শুনবা?
আর কি বলো তুমি, ওনার গ্রামে কেউ নাই, আত্মীয় স্বজন বলতে কেউ নাই। এখন যদি ওনারা আমার বাসাতে বের করে দেই তাহলে তো উনি ওনার ছেলে কিনে রাস্তায় থাকতে হবে।
তো কি করবো এখন?
স্যার, আমাকে যদি ছুটি দিয়ে দেন, আপনারা যদি গ্রামে চলে যান, তাহলে আমার ছেলেকে নিয়ে রাস্তায় থাকতে হবে।
তাহলে কি করা যায়? ওনার তো থাকার মতো কোনো জায়গাও নেই, কি করা যায়?
তাহলে এক কাজ করো, ওনাকে আর ওনার ছেলেকে আমাদের সাথে নিয়ে চলো।
গুড আইডিয়া, তুমি ভালো কথা বলছো। ওনাকে ওনার ছেলে আমাদের সাথে নিয়ে চলি।
স্যার আমাকে নিয়ে যাবেন? আমাকে নিয়ে যাওয়া লাগবে না স্যার। আমাকে যদি বিশ্বাস করেন আপনাদের বাসার চাবিটা আমাকে দিয়ে যান। আমি বাসায় থাকলে বাসাটাও পরিষ্কার থাকবে।
না না না, বাসা একা রেখে যাওয়া যাবে না, এত বড় বাড়ি কখন কি হয়ে যায় কোনো ঠিক আছে? নিয়ে চলো।
খালা আপনি আমাদের সাথে চলেন, আপনার বাসা থাকা দরকার নেই।
স্যার আপনারা ঈদ করতে যাবেন, বিভিন্ন জায়গায় ঘুরতে যাবেন, আত্মীয় স্বজন বাসায় যাবেন। আমার মতো কাজের বুয়াকে নিয়ে গেলে আত্মীয় স্বজন কি বলবে স্যার?
কি বললো ওইটা আমার শুনে লাভ নেই। আমরা গ্রামে যাবো ঈদ করতে, আপনি আমাদের সাথে যাবেন। তাছাড়া আপনি এখানে থাকলে কি খাবেন কি করবেন দরকার নাই, তার চেয়ে ভালো আপনি আমাদের সাথে চলেন, গ্রামের বাড়িতে ঈদ করবেন।
ভাইয়া তুমি ঠিকই বলছো, ওনাদেরকে আমাদের সাথে নিয়ে চলো।
এই আমেনা খালা, এখনো তারা আছেন কেন? ব্যাগ ট্যাগ নিয়ে রেডি হন।
হ্যাঁ স্যার, এক্ষুনি ব্যাগ গোছাইতেছি। চল বাবা।
দেখছো আমেনা খালা কত খুশি হয়েছে, আমরা গ্রামে গিয়ে সবার সাথে ঈদ করবো আর ওনার কেউ নাই দেখে উনি এখানে বসে বসে ছেলেকে নিয়ে কষ্ট করবো তা কি হয়? অনেক খুশি হয়েছে, আমাদের সাথে নিয়ে যাবো শুই না।
হ্যাঁ সেরে দিয়ে গেছে, অনেক খুশি হয়েছে। কি হলো খালা, আসেন না কেন?